Thirty first December আর এখন বাজে পাঁচ ছটা পনেরো। তো আমরা চলে এসেছি এই যে সিএসআই ক্যাথিড্রাল। তো এখানে দেখলাম ভালোই লাইট দিয়েছে। অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল না, কিন্তু যেহেতু মেয়ের স্কুল শুরু হয়ে যাবে বুধবার থেকে, তো আজকে হচ্ছে লাস্ট রবিবার, আর কাল থেকে টিউশনও শুরু হয়ে যাবে। দুদিনের জন্য টিউশন ছুটি পেয়েছিল, তো ও ঘোরার জন্য ছটফট করছিল, মানে ঘুরতে আসার জন্য বলছিল, তো সেই জন্য চলে এসেছি। এখানে তো দারুণ সাজিয়েছে লাইটিং, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর ওহো, খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। তবে যে থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি বলে যে ক্রেজটা ব্যাপার, মানে এ ব্যাপারটা থাকে, সেই ব্যাপারটা এখানে কেউই মানে কিছুই চোখে পড়ছে না। এখানে ভিড়ও নেই, কয়েকজন এসছে মাত্র। যেটা কলকাতাতে হয় ভীষণ ভিড় হয়, রাস্তাঘাটে বেরোনো যায় না, সেরকম দেখলাম না। নর্মাল সানডে বলে অনেকে ঘর থেকে বেরিয়েছে, মানে বেরো মানে এরা প্রত্যেক সানডেতেই বেরোয়, সেটা কোনো ম্যাটার না, কিন্তু সেরকম ভিড় বলে কিছু নেই।
এমনি সময় কিন্তু গেটটা বন্ধই থাকে, মানে এটাতে ঢোকা হয়নি। তো এটা একদম মানে জু যেটাতে আছে, যে পার্কটাতে, তার পাশেতেই পড়ে। তো যেহেতু এখন ক্রিসমাস কিংবা ওই নিউ ইয়ারের টাইম, তো যেহেতু সাজিয়েছে, তো চার্চটা খুলে দিয়েছে। যদিও চার্চের ভেতরে যাব না, বাইরে থেকেই পুরো লাইটিং যেটা করেছে সেটা দেখব। আর আস্তে আস্তে ভিড়ও বাড়ছে, প্রথমের দিকে তো ভিড় অনেকটাই কম ছিল বললাম প্রথমেই। আর প্রথমে তো বেরোনোর ইচ্ছেও ছিল না, কিন্তু এখন ভাবছি এসে ভালোই হয়েছে, কারণ এত সুন্দর লাইটিং দেখতে কার না ভালো লাগে। তো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে লাইট দিয়েছে। আর দেখছি মানে এই চার্চটা পুরোটাই পাথরের তৈরি, দেখতেই পাচ্ছ।
তো এটা দেখো, এটা আরও সুন্দর লাগছে, সবুজ গাছের মধ্যে লাইটিং করেছে, আরও বেশ ভাল লাগছে। আর এই দিকটাতে কিছু একটা হচ্ছিল, মানে যদিও আমরা ঢুকিনি, মানে ওইটাতে যাইনি, কারণ বুঝতে পারছিলাম না যে মানে কি অনুষ্ঠান হচ্ছে না কি হচ্ছে, তো ওদিকটাতে আর যাওয়া হয়নি। তো সামনে একটা ক্যামেল মতো করেছিল, তো সেটাই মেয়েকে দেখানোর জন্য এপাশটায় এনেছিলাম। তো
মানে পুরো সাইডটা লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে। এটা আমরা ব্যাক সাইডের দিকে চলে এসেছি, আর ওই দিকটাতে একটা কিছু একটা হচ্ছে, ওদিকটা আর গেলাম না। তো এখানে এই গাছটা দেখো কি সুন্দর লাগছে। আচ্ছা, আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে একটা গাছ আছে, গাছটা ফলটা ডুমুরের মতো লাগছে, কিছু একটা গাছ হবে, কি সুন্দর লাগছে, লাইট দিয়েছে। আর এখানে ক্লাস চলছে। আর এটা হলো চার্চের রাইট সাইড, এদিকটাতে এই ধরনের আলোগুলো দিয়েছে। আর এটার পাশেই কিন্তু যে জুটায় এসেছিলাম, ওই জুটা কিন্তু এটার পাশেই। আর এখন একটু সন্ধে হচ্ছে, অল্প অল্প করে ভিড় বাড়ছে, তার মানে খুব বেশি যে আছে তা না, খুব সামান্য ভিড় বাড়ছে। তো এবারে হয়তো ওই জুটার দিকে যাব, কিন্তু জুতে তো যাব না, ওই পার্কটাতে যাব, কিংবা ওর পাশে আর একটা প্যালেস আছে সেখানেও যেতে পারি। তো জানি না এখানে কোথায় কি হচ্ছে, সেটা একটু এগিয়ে গেলেই জানতে পারবো। তো চলো তোমরাও। আর এটা হচ্ছে তার পাশের জমিটা, এটা হচ্ছে নার্সারি আছে। আর এটা হচ্ছে একটা বয়েজ হোস্টেল আছে, যার সাথে মিউজিক স্কুলও আছে। এখানেও দেখলাম লাইট দিয়ে সাজিয়েছে। সেটা ছোট্ট একটা নার্সারি, ওদিকটা সব অর্কিড আছে, এগুলো সব টব বিক্রি হচ্ছে, ছোট বড়।
আর এখানে টিফিন পর্ব চলছে, মানে অর্ধেকটা ঘুরে এদিকটাতে যখন যাচ্ছিলাম তো এখানে কয়েকটা যে স্ট্রিট food যেটা দেখতেই পাচ্ছ, ওই যে ফুচকা, এখানকার ফুচকা চাট বলতে পারো, তো সেটাই এখন মেয়েকে খাওয়ানো হচ্ছে। আমরা সেরকম কিছু খাইনি, তো পরে দেখা যাবে কি খাবো না খাবো।
আর এটা হচ্ছে ওই পার্কটাতে যেটার মধ্যে জু আছে, ওই ওই দিকটাতে জু আছে। তো এটাতে কোনো রকম আলো দেয়নি, নর্মাল যেরকম আলো থাকে সেরকমই। আর এখন সন্ধ্যাবেলার টাইমে এখানে মানে মোটামুটি সকালবেলা সন্ধ্যাবেলা মানে মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াক করতে আসে, এখন সেটাই চলছে, আর কিছু এখানে নেই। তো এটা দিয়ে আবার ওই দিকটাতে আর একটা রাস্তা, এই দিকটাতে যে গেটটা আছে ওখান দিয়ে বেরোবো, কারণ ওদিকে আছে রাজার প্যালেস, তো ওখানে কিছু হলেও হতে পারে, মানে লাইট টাইট দিয়ে কোনো মেলা টেলা বসলেও বসতে পারে, কিন্তু তাও না হওয়ার চান্স এইটটি পারসেন্ট, কারণ এদিকটা খুব একটা আলো দেখতে পাচ্ছি না সামনের দিকে।
আছে।
আর এদিকটাতে তো মিউজিয়াম আছে ভেতর দিকটা।
মেলা।
আমি ছিলাম ভুল আর এরা হলো ঠিক, কারণ এদিকে লাইট টাইট দিয়েছে আর এদিকটা একটু ভিড়ভাট্টা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকটাতে তো আরো ভিড় এই গলিটাতে।
অনিয়ন আছে আর মানে আন্ডা আছে।
চা খাবে?
গেট কোনটা? Left side, left side. ঠিক আছে, আমরা প্রথমে ভাবলাম এখানে যাব, মানে এই রাজার এই প্যালেসটাতে, ওখানে অনুষ্ঠান হচ্ছে, ফ্লাওয়ার শো হচ্ছে, আর কি শো হচ্ছে, লাইট শো। কিন্তু যখন এন্ট্রি করতে গেলাম তখন বললো যে টিকিট লাগবে, তো আর ঢুকলাম না, কারণ প্রচুর ভিড়ও আছে। তো এখন আপাতত এদিকটাতে একটা children's park আছে, হয়তো ওটাতে ঢুকবো। আর এখানে কিছু নেই, সব রাস্তাতে রাস্তাতে শুধু লাইট আছে, আর কিছুই নেই। তো বাইরে থেকে মোটামুটি দেখে নিলাম, ওই লাইট দিয়ে ফ্লাওয়ার করেছে, আর কিছু করেছে। ভেতরের দিকটা এতটা পুরোটা তো এখানে দেখা যায় না। তো এখন যাব বাচ্চাকে নিয়ে চিলড্রেন্স পার্কে।
এর আগেও কিন্তু এই পার্কটাতে একবার এসেছিলাম, আমার চ্যানেলে আছে সেটা। আর আজকে তো এই পার্কটাতে আসবো বলে বেরোইনি, কারণ আজকে আমরা জানতাম না যে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, এমনিই বেরিয়েছিলাম যে যাই দেখি ওই দিকটাতে কিছু হয় কি না, যেহেতু এই দিকটাতে রাজার প্যালেস আছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ বাচ্চা মেয়েটা চেস খেলছে একজন ভদ্রলোকের সাথে। তো যাই হোক, এখানে এগুলো বেশ চলে। আর এই পার্কটা বাচ্চাদের সাথে সাথে বড়রাও মানে সময় কাটানোর জন্য পারফেক্ট। তো যাই হোক, রাত যত বাড়ছে, এখন মোটামুটি নটা বাজে, তো রাত যত বাড়ছে তত দেখলাম লোকজন বেশি মানে সমাগম হচ্ছে, যেটা আমি একদম মানে প্রথমের দিকে বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফিরবো, কারণ হয়তো নিজেদের গাড়ি থাকলে আরেকটু টাইম থাকতাম, কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের ওপর ভরসা করে বেশি রাত অবধি এখানে থাকা যাবে না। তো চলো বাড়িতে ফিরি তোমাদের, কারণ আজকে আবার বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে, বাইরে খাওয়ার কোনো রকমই প্ল্যান নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।